কে হবেন রাষ্ট্রপতি আর কারা হবেন মন্ত্রী, কোন আসনে কে মনোনয়ন পাবেন আর কেই বা বাদ পড়বেন, রাজনীতিতে এসব অনেক জটিল সিদ্ধান্ত। তবে এখানেই শেষ নয়, একদিকে বিরোধী দলের আন্দোলন, অন্যদিকে বিদেশি রাষ্ট্রের হুমকি, এই সব কিছুর মোকাবেলায় সরকারকে নিতে হয় অনেক কঠিন ও সাহসী সিদ্ধান্ত। বর্তমানে বাংলাদেশের এইসব সিদ্ধান্ত নেন একজন, তিনি শেখ হাসিনা। প্রশ্ন হল, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শেখ হাসিনা কি কারো পরামর্শ নেন? জানা গেছে, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শেখ হাসিনা যাদের সঙ্গে পরামর্শ করেন তাদের সংখ্যা মাত্র হাতে গোনা কয়েকজন, যারা পর্দার আড়ালে থেকে শেখ হাসিনাকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন। সালমান এফ রহমান সবার কাছে পরিচিত দেশের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে। তবে তার অন্য আরেকটি পরিচয় হল তিনি শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা। গত কয়েক বছর ধরে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে শেখ হাসিনা সালমান এফ রহমানের পরামর্শ নিয়ে থাকেন। সাধারণ চোখে ডক্টর শিরীন শারমিন চৌধুরীকে দেখলে খুবই চুপচাপ স্বভাবের মনে হয়, তবে তিনি প্রধানমন্ত্রীর সবচেয়ে আস্থাভাজন। অনেকেই তাকে পরবর্তী রাষ্ট্রপতি হিসেবেও বিবেচনা করেন। একসময় দলীয় সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে শেখ হাসিনা আমির হোসেন আমু কিংবা তোফায়েল আহমেদের মতো সিনিয়র নেতাদের পরামর্শ নিতেন, কিন্তু বর্তমানে রাজনৈতিক বিষয়ে শেখ হাসিনা শিরীন শারমিন চৌধুরীর পরামর্শ নিয়ে থাকেন। দু হাজার আট সালে অনেকটা চমক হিসেবেই গওহর রিজভীকে শেখ হাসিনার আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। গওহর রিজভী দেশের অভ্যন্তরে তেমন পরিচিত মুখ না হলেও আন্তর্জাতিক মণ্ডলে তিনি আলোকিত মুখ। দু হাজার সাত সালে শেখ হাসিনার জেল থেকে মুক্তি লাভের পেছনে গওহর রিজভী সরাসরি ভূমিকা রাখেন। তাছাড়া কোন দেশের সাথে বাংলাদেশের পররাষ্ট্রনীতি কেমন হবে এরকম অনেক সিদ্ধান্ত গ্রহণে শেখ হাসিনা গওহর রিজভীর পরামর্শ নেন। তৌফিক-ই ইলাহী চৌধুরীর একক সিদ্ধান্তে চলছে বাংলাদেশের পুরো জ্বালানি খাত, এমন একটি সমালোচনা প্রায় শোনা যায়। সাবেক এই আমলা দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রীর জ্বালানি বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। তিনি যা বলেন দেশের জ্বালানি খাতে তাই বাস্তবায়িত হয়। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা। সম্পর্কে তিনি শেখ রেহানার স্বামী শফিক সিদ্দিকীর ছোট ভাই। তারেক সিদ্দিকীর নাম যদিও রাজনীতিতে তেমন আলোচনা হয় না, তবে শেখ হাসিনার সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা এবং সেই সাথে দেশের অনেক সামরিক সিদ্ধান্তের ক্ষেত্রে তার ভূমিকা গুরুত্বপূর্ণ। মশিউর রহমান শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন এবং বিশ্বস্ত একজন ব্যক্তি। তিনি বঙ্গবন্ধুর সঙ্গেও কাজ করেছেন। মশিউর রহমান দু হাজার নয় সাল থেকে বর্তমান সময় পর্যন্ত দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে কাজ করছেন। গত পনেরো বছরে দেশের যে অর্থনৈতিক উন্নয়ন হয়েছে তাতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।
রাজনৈতিক কিংবা প্রশাসনিক কর্মীদের বাইরে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে শেখ হাসিনা তার পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা ও পরামর্শ করেন। তিনি এক বক্তব্যে বলেছিলেন, আমার পরিবার বলতে আমি ও আমার ছোট বোন রেহানা এবং আমাদের পাঁচ ছেলে মেয়ে, এর বাইরে আমাদের কোনো পরিবার নেই। প্রধানমন্ত্রী বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তার ছোট বোন শেখ রেহানার সঙ্গে। এছাড়া তথ্য ও প্রযুক্তি বিষয়ে তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং স্বাস্থ্য বিষয়ক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের সঙ্গে পরামর্শ করেন তিনি। টানা সতেরো বছর ক্ষমতায় শেখ হাসিনা। এই সতেরো বছরে তাকে অনেক চড়াই উতরাই পার হতে হয়েছে, নিতে হয়েছে অনেক কঠিন সিদ্ধান্ত। তার কিছু সিদ্ধান্ত যেমন সহজ সমাধান দিয়েছে, তেমনি কিছু সিদ্ধান্ত দেশের মানুষকে অবাক করেছে। শেখ হাসিনার মূল তথ্যভাণ্ডার হল দলের তৃণমূল। দলীয় কোনো বড় পদে নেই এমন অনেক নেতার সঙ্গে শেখ হাসিনার সরাসরি যোগাযোগ রয়েছে। তবে আসল বাস্তবতা হল, সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি অনেকের পরামর্শ শোনেন ঠিকই, তবে মূল সিদ্ধান্ত তিনি একাই নেন।